জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আগামী বৃহস্পতিবার আসছে পার্শ্ব একাদশী। ভগবান শয়ন করেছিলেন আর পাশ ফিরবেন ভগবান, তাই এই একাদশীটির নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই ব্রত কবে পালন করতে হবে না ভাদ্র মাসের আঠারো তারিখ চোদ্দোশো বত্রিশ সাল, তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবারে পালন করতে হবে। এই একাদশীটি পালন করলে খুব ভালো। এই একাদশীকে আবার বলা হয় শ্রবণা একাদশীও বলা হয় পার্শ্ব একাদশীকে। এই একাদশীর দিনই হচ্ছে শ্রী শ্রী বামন দেবের আবির্ভাব তিথি, তাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ দিন এই একাদশীটি পড়েছে। আপনারা সকলে মিলে এই একাদশীটি পালন করবেন। এই একাদশীটি পালন করলে কি ফল, সেটি আমরা ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে আলোচনা করব। অর্থাৎ পার্শ্ববর্ধিনী একাদশীর, অর্থাৎ পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুরু করছি পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশীও বলা হয় একে। এই একাদশীটিকে পার্শ্ব একাদশী বলা হয়, পরিবর্তিনী একাদশী বলা হয়, শ্রবণা একাদশী বলা হয়। শ্রী বামনদেবের আবির্ভাব তিথি ওই দিনে বৃহস্পতিবারে, তাই এটি অবশ্যই আপনাদেরকে পালন করতেই হবে। মাহাত্ম্য কি বলছেন মাহাত্ম্যে? ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণের কাছে জানতে চাইছেন। কৃষ্ণ তিনি বলছেন, খুব ভালো, তুমি যে প্রশ্নটি করেছো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ প্রশ্ন, ঠিক আছে তোমাকে জানাচ্ছি, তুমি খুব মন দিয়ে শ্রবণ করো। ভগবান কৃষ্ণ তখন বলছেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, এই ব্রতটি মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। যত রকমের পাপ আছে সব পাপ দূর দূরীভূত হয়ে যাবে এবং পুণ্য, হ্যাঁ, মুক্তিদায়িনী, মুক্তি পাবেন আপনারা। এবং এই একাদশীতে বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করে, তাই এই একাদশীটি অবশ্যই করতে হবে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, যেহেতু ভগবান বামনদেবের আবির্ভাব তিথি, শ্রী বামনদেব সম্পর্কে আমি পরবর্তী যে ভিডিও হবে সেটি নিয়ে আমি আলোচনা করব, আপনারা অবশ্যই শ্রবণ করবেন। তিনি ত্রিলোক পূজিতা হন। যিনি বামনদেবের আবির বামনদেবকে পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হবেন, স্বর্গে, মর্তে এবং পাতালে তিনি পূজিত হবেন।
কিভাবে না পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী, যিনি ভগবান শ্রীবিষ্ণুকে অর্চন করবেন তিনি বিষ্ণুলোক পাবেন। সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। পার্শ্ব একাদশী এবং পরিবর্তিনী একাদশী একই একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সময় এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। কারণ সন্দেহ আমাদের থেকে যায়। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন করার উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্যটা হচ্ছে যুধিষ্ঠির মহারাজের যে আমাদের সন্দেহ হয়, আমাদের সন্দেহ দূরীভূত করার জন্যে যুধিষ্ঠির মহারাজ আমাদের হয়ে তিনি ভগবানের কাছে জানতে চাইলেন। কি জানতে চাইলেন? আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়। কতগুলো প্রশ্ন করা করা হয়েছে, এগুলো সব আমাদের প্রশ্ন। এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। যেহেতু বলি মহারাজের হ্যাঁ দান দিয়েছিলেন সেই দিন, আর বামনদেব আবির্ভূত হয়ে বামনদেব দান চাইতে গেছিলেন, তো এগুলো নিয়ে আলোচনা করতে বললেন ভগবান কৃষ্ণকে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, যুধিষ্ঠির মহারাজকে বলছেন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র, প্রহ্লাদ মহারাজের পুত্র, প্রহ্লাদ মহারাজের ছেলে, তার ছেলে হচ্ছেন বলি, আমার অতি প্রিয় ভক্ত। দেখুন, প্রহ্লাদ মহারাজ তিনি অসুর বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু গর্ভাবস্থায় তার মাতার গর্ভাবস্থায় থাকাকালীনই নারদমুনির কাছ থেকে তিনি ভাগবত কথা শ্রবণ করেছিলেন, তাই তিনি ভক্ত হয়ে গেছিলেন। সেই ভক্তঘরের সন্তান বলি, অসুর হলেও কি তিনি হচ্ছেন ভক্ত। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, গাভী পূজা করত এবং ব্রাহ্মণদের পূজা করত। ভগবানকে সন্তুষ্ট করা যাবে এই দুটির মাধ্যম দিয়ে। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকে দেবলোক সে জয় করে নেয়। রাগ হয়ে গেল একবার ইন্দ্রের প্রতি বলি মহারাজের, এবং সেই বিদ্বেষবশত কি করলো, স্বর্গলোককে দখল করে ফেলল। তখন যখন স্বর্গলোক দখল দখল করে ফেলল, তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। ভগবান বিষ্ণুর কাছে গেল। ভগবান বিষ্ণুর কাছে শরণাপন্ন হয়ে তাদের প্রার্থনায় আমি ব্রাহ্ম ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। ভগবান তাহলে কি করে আসলো?
বলি মহারাজের ইন্দ্র পদ ছিন্ন করে, অর্থাৎ স্বর্গলোক দখল করে নিল। যখন স্বর্গলোক দখল করে নিল, সমস্ত দেবদেবীরা গিয়ে হ্যাঁ তারা কারণ সমুদ্রের পাশে গিয়ে ভগবান বিষ্ণুর তপস্যা করতে শুরু করলো এবং ভগবান বিষ্ণুকে জানালেন। ভগবান বিষ্ণু তখন কি করলো, তিনি নিজে আসলেন কি না বামন দেব রূপে, ব্রাহ্মণ বালক সেজে তিনি আসলেন। ব্রাহ্মণ বালক সেজে তিনি বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলেন। এসে কি করলেন, তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। ভগবান বামন দেব তিনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন যে তুমি আমাকে দান দেবে বলি মহারাজ, তাহলে আমাকে এক কাজ করো, তুমি আমাকে ত্রিপাদ ভূমি দান করো। বলি মহারাজ দেখছে, ওরে বাবা কি চাইছেন আপনি, অন্য কিছু চান, এই এই ত্রিপাদ ভূমি দিয়ে কি হবে ত্রিপাদ ভূমি? হ্যাঁ, আমার কাছে হাতি ঘোড়া সৈন্য সামন্ত, হ্যাঁ সোনা দানা ইত্যাদি কত কিছু আছে, মোহর, এগুলো চান কেন আপনি এই ছোট্ট একটু চাওয়া চাইছেন বলুন তো ত্রিপাদ ভূমি? বলি মহারাজকে তখন ভগবান বললেন হুম যে দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো। এদিকে শুক্রাচার্য বলি মহারাজের কানে কানে ঢুকিয়ে দিল যে বলি মহারাজ, বলি তুমি এই দান দিও না, কারণ এই দান দিলে তুমি সর্বহারা হয়ে যাবে। তখন কি করলেন, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। কারণ ভগবান এসেছেন, তাকে দান দেবেন, তার দেওয়া সমস্ত কিছু তাকেই দান দেবেন, দান তাহলে সেটা কেন দেবেন না, যেহেতু ভগবানকে পেয়ে পেয়ে গেছেন। বলি মহারাজ চিন্তা করছেন, ও ভগবান তুমি এসেছো, আর ভগবান চিন্তা করছে যে তুমি আমাকে দানটি দাও, দিয়ে তোমাকে আমি দেখো কোন জায়গা দিই। এইভাবে বলি চিন্তা করতে করতে তিনি কি করলেন, হুম তিনি তখন আমি তখন কি করলো, যখন সংকল্প করলো, দান দিতে সংকল্প করলো, গুরুর নির্দেশ অমান্য করে, শুক্রাচার্যের নির্দেশ অমান্য করে যখন বলি মহারাজ দান দিতে চাইলো, তখন কি করলো, তখন আমি এক পথে এক পদে নিজের নিচের সপ্তলোক, নিচে যে সাতটি লোক আছে, তল অতল বিতল সুতল তলাতল রসাতল পাতাল, এই সাত লোক ভগবান বামনদেব তিনি নিয়ে নিলেন। আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলেন। উপরের সপ্তভুবন কি না, এইটা হচ্ছে ভূলোক, ভূ ভুব, হ্যাঁ সত্য জন তপ মোহ, হ্যাঁ এইভাবে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোক তিনি দুই পায়ে নিয়ে নিলেন। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। বলি মহারাজের কাছে জান চাইল যে দুটো পা দিয়ে তো আমি দুই লোক নিয়ে নিয়েছি, হ্যাঁ অর্থাৎ ত্রিলোক আমি নিয়ে নিয়েছি, তাহলে তুমি আমাকে তৃতীয় পদ রাখার জায়গা দাও। বলি মহারাজ ভাবছে, হুম তুমি আর কাউকে তুমি তিনটি পদ দেখাওনি, হ্যাঁ ভগবান তুমি আমাকে দেখাবে, আমার এত ভাগ্য, মনে মনে চিন্তা করছেন বলি মহারাজ। ঠিক আছে, আমি তুমি যদি ত্রিপাদ দেখা তিনটি পা দেখাতে পারো, আমিও বলি আমিও তোমার ত্রি তিনটি পদ আমি দেখতে চাই। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, বলি মহারাজ তার মস্তক হ্যাঁ নত করে ভগবানকে বললেন, প্রভু এইখানে এই মস্তকে আপনি আপনার পা রাখুন। সঙ্গে সঙ্গে কি হলো, মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম, আর তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। অর্থাৎ ভগবান বামনদেব তিনি খুব সন্তুষ্ট হলেন, তার মাথা পেতে দিলেন। অর্থাৎ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেউ যদি ভক্তি ভরে ভগবান শ্রী ভগবানের শ্রীচরণে তার হ্যাঁ মস্তকটি নিবেদন করে দেয়, তিনি ভক্তি জগতে উন্নতি লাভ করতে পারবেন। তখন বলি মহারাজকে কি দিল না, সুতল লোকে একটি স্থান দিল, সুতল লোকটাই দিয়ে দিল বলি মহারাজকে যে তুমি ওই লোকে বাস করো। এবং ভগবান সেই লোক পাহারা দিচ্ছেন, এখনো পর্যন্ত পাহারা দিচ্ছেন, দ্বারপাল হিসাবে ভগবান তিনি রয়েছেন ওখানে। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হলো। যেখানে বলি মহারাজ ছিলেন সেখানে আশ্রমে বামন দেবের এক মূর্তি প্রতিষ্ঠা হলো। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। আরেকটি মূর্তি ভগবানের বামন দেবের কোথায় না ক্ষীরসমুদ্রে, ক্ষীরসাগরে ক্ষীরসমুদ্রে হচ্ছে অনন্ত দেবের শয়নে, অর্থাৎ অনন্ত দেবের কোলে শয়ন করে থাকেন। কখন থেকে? শয়ন একাদশী, শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত বামন দেবের এক মূর্তি সেখানে থাকেন। এই চার মাসে যে ব্যক্তির নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, যারা এই চার মাস নির্দিষ্ট নিয়ম ভগবানের একাদশীগুলো পালন করবেন না, ব্রত করবেন না, জপ করবেন না, তপ করবেন না, দিন যাপন করবেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। তিনি জীবিত, তার প্রাণ আছে, তার এই যে প্রাণবায়ুটা আছে, আত্মাটা আছে, কিন্তু তিনি মৃত, সেই দেহ মৃত, সেই দেহে প্রাণ থাকলেও সে মৃত। যদি এই চাতুর্মাস্য ব্রত কেউ পালন না করে, নিষ্ঠা করে জপ না করে, তপ না করে এবং একাদশী পালন না করে, মানুষ মানুষ জন্ম পেয়েও সে একেবারে মৃত অবস্থায় পড়ে রয়েছে। তাই এই একাদশী পালন করতে হবে সবাইকে।
শ্রাবণ মাসে শাক ব্রতটা কিভাবে পালন করতে হবে শুধুমাত্র সেটাও ভগবান বলে দিচ্ছেন। শ্রাবণ মাসে শাক বন্ধ, ভাদ্র মাসে দই বন্ধ, আশ্বিন মাসে দুধ বন্ধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় এই চার মাসে চারটি জিনিস বর্জন করে, কার্তিক মাসে আমিষ বর্জন, এইভাবে করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। ভগবান বলছেন প্রতিটি একাদশী পালন করতে হবে। কেউ ওই চারটি বছরে একাদশী পালন করে ভাবে যে আমি সব পাপ মুক্ত হয়ে গেলাম আর সারা বছর ধরে পাপ করতে শুরু করলাম, অবশ্যই সেটা হবে না। কারণ ভগবান তিনি বলছেন প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত পালন করা সহজ, ভগবানের নির্দেশটা যদি কেউ মানে তাহলে সেটা সহজ হয়ে যায়। আর যদি ভাবে ওরে বাবারে না খেয়ে থাকতে হবে, না খেয়ে থাকবেন কেন আপনি? ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ পাবেন, রবি শস্যগুলো পাবেন না, তাহলেই হয়ে গেল, তাই না? পঞ্চ রবি শস্য যে আছে সেগুলো পাবেন না। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। ভগবান শয়ন করেছেন, এটি পার্শ্ব একাদশী পাশ কাটবেন, পাশ ফিরবেন, এর জন্য এটা মহাপুণ্যদায়িনী একাদশী, সকল অভীষ্ট প্রদাতা এই একাদশীটা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এক সহস্র, সহস্র মানে হাজার, এক মানে এক হাজার, তাহলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে। একশোটা অশ্বমেধ যজ্ঞ করলে ইন্দ্রপদ পাওয়া যাবে, তার চেয়েও ভালো পদ আপনারা পাবেন। ইন্দ্রপদ পেয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, কারণ এক হাজার একাদশীর একটা একাদশী পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে। কি দরকার অত টাকা পয়সা খরচ করে তারপরে যজ্ঞ করার জন্যে আপনি হাত বাড়াবেন? দরকার নেই। আবার একটা না, দুটো না, তিনটে না, একশোটা না, এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল আপনি পেয়ে যাবেন এই পার্শ্ব একাদশী যদি আপনারা পালন করেন। অবশ্যই পালন করবেন, হাত জোর করে আপনাদেরকে বলছি, এই পার্শ্ব একাদশী, পরিবর্তিনী একাদশী, শ্রবণা একাদশী, বামন দেবের আবির্ভাব তিথি, একই দিনে সব কিছু হয়ে যাচ্ছে। আপনারা পালন করুন। আপনারা পালন করলে, বামন দেবের আরাধনা যদি করেন, আপনারা অবশ্যই অবশ্যই পুণ্য ফল লাভ করতে পারবেন এবং ভগবত ধামে যেতে পারবেন। আজকে এখানেই বিশ্রামে রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রাখছি।